আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
কর্মসূচিতে আক্রমণ চালানো হয়েছে। গোপালগঞ্জে এখনো ফ্যাসিস্টরা তাদের আশ্রয় কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে গোপালগঞ্জকে। বলেছি, গোপালগঞ্জের মানুষকে, গোপালগঞ্জের সাধারণ জনগণকে আমরা মুজিববাদ থেকে মুক্ত করব।
স্যার, নিচে আসেন। খুলে বলতে পারতাছি না, কিশোর গ্যাং ছাড়া, ছাত্রলীগ ছাড়া কেন করবো? টুকাইগুলো আমাদের এই শান্তিপূর্ণ পদযাত্রায় ওরা আমাদের এসে হামলা করছে। আমরা বলতে চাই, এই গোপালগঞ্জ থেকে ছাত্রলীগের কুলাঙ্গারদের আমরা উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ।
শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। শেখ হাসিনার পেটুয়া বাহিনী গোপালগঞ্জে হামলা করেছে। গোটা গোপালগঞ্জ এখন আওয়ামী লীগের দখলে। গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মী, পুলিশ, আর্মি সহ অন্যান্যদের উপর হামলা যার হাত রয়েছে, বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য। এদিকে ঢাকায় ফেরার পথে অবরোধের মুখে পড়লেন আরো দুইজন উপদেষ্টা। সরকারের উপদেষ্টা হয়েও অবরোধের মুখে পড়তে হয়, জানিয়েছেন বিশ্লেষকরা। যেখানে কোনো নিরাপত্তা নেই। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। এদিকে আবারও গোপালগঞ্জ যাওয়ার ঘোষণা দিয়েছেন নাহিদ ইসলাম। গোপালগঞ্জের ঘটনায় গোয়েন্দা তথ্য ছিল, তবে এত পরিমাণ হবে সে তথ্য জানা ছিল না। গোপালগঞ্জে হামলা হবে আগে থেকেই জানতেন স্বরাষ্ট্র উপদেষ্টা, ফাঁস করলেন তার অমোঘ বাণী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, সংস্কার ছাড়া নির্বাচন হলে আবার ফেসিবাদের উত্থান হবে, জানিয়েছেন জামাতের আমির। সবশেষে দেখবেন, গোপালগঞ্জে এনসিপি নেতাদের উপর হামলা পরিকল্পিত ছিল, জানালো বিএনপি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার পেটোয়া বাহিনী গোপালগঞ্জে হামলা করেছে পরিকল্পিতভাবে। সমাবেশে বক্তব্য দিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী বলেছেন, হাসিনার পেটুয়া বাহিনী গোপালগঞ্জে এনসিপির পদযাত্রায় হামলা করেছে। সন্ধ্যায় রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে শহীদ আবু সাঈদের প্রথম শাহাদাত বার্ষিকী উপলক্ষে সমাবেশে জোনায়েদ সাকি এমন তথ্য দিয়েছেন। জেলা গণসংহতি আন্দোলন আয়োজিত সমাবেশে জোনায়েদ বলেন, কত হাজার শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে হাসিনা শেষ পর্যন্ত পালিয়ে গেছে, কিন্তু এখনো ষড়যন্ত্র থামেনি। শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশে তার যে ষড়যন্ত্র, জনবিরোধী ও দেশবিরোধী তৎপরতা, সেটা চালিয়েই যাচ্ছে। এনসিপির পদযাত্রায় হামলার বিষয়ে জোনায়েদ সাকি বলেন, আজকে গোপালগঞ্জে আমরা দেখলাম ওই শেখ হাসিনার পেটোয়া বাহিনীর এখনো কিছু অবশিষ্ট বিভিন্ন জায়গায় রয়েছে। নবগঠিত দল এনসিপির জুলাই পদযাত্রার কর্মসূচি ছিল সেখানে, সেই কর্মসূচিতে তারা ব্যাপক হামলা চালিয়েছে। পতিত ফ্যাসিস্ট শক্তি এখনো বাংলাদেশে পেশি শক্তি দেখিয়েছে, এমন মন্তব্য করে জোনায়েদ সাকি বলেন, আইন শৃঙ্খলা বাহিনী জনগণের নিরাপত্তা দিতে পারছে না, পুলিশ ভূমিকা পালন করতে পারছে না। নির্বাচনের মাধ্যমে আগামী দিনে দেশের ভবিষ্যৎ ঠিক হবে উল্লেখ করে জোনায়েদ সাকি বলেন, রাজনৈতিকভাবে আমাদের একটি গণতান্ত্রিক জায়গায় যেতে হলে নির্বাচন প্রয়োজনীয়। অনেকে এখনো দাঁড় করাচ্ছেন বিচার ও সংস্কার আগে হতে হবে, কিন্তু নির্বাচন না করলে সংস্কার স্থায়ী হবে কি করে? জনগণের সম্মতি ছাড়া কোনো সরকার স্থায়ী হবে না। জনগণের সম্মতি ছাড়া সংবিধান বদলানো যাবে না। এদিকে ঢাকা ফেরার পথে অবরোধের মুখে পড়লেন দুই উপদেষ্টা। গোপালগঞ্জের এনসিপির পদযাত্রায় আওয়ামী লীগের হামলার প্রতিবাদে ১৬ জুলাই বিকেলে ৫:৩০টার দিকে সড়ক অবরোধ করেন এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় রংপুর থেকে ঢাকা ফেরার পথে সৈয়দপুর বিমানবন্দর সড়কে পানি সম্পদ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের গাড়িবহর আটকে দেয় আন্দোলনকারীরা। এরপর গাড়ি থেকে নামলে আন্দোলনকারীদের তোপের মুখে পড়েন তারা। অবরোধকারীরা বলেন, প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাফিলতির সুযোগে awamilegue এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ হামলা চালিয়েছে এনসিপির পদযাত্রায়। যাদের কারণে এই হামলা হয়েছে তাদের বিচার করতে হবে। এ সময় গোপালগঞ্জের ঘটনায় দোষীদের বিচারের আওতায় আনার আশ্বাস দিয়ে বিমানবন্দরে প্রবেশ করেন দুই উপদেষ্টা। এর আগে এনসিপি এবং গণকর্মীদের বিভিন্ন প্রশ্নের জবাবে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশে হামলার সঙ্গে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। এমনকি আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা তদন্ত করে দায়িত্বহীনতার জন্য পদক্ষেপ নেওয়া হবে। এরপর আসিফ নজরুল বলেন, প্রথম থেকে বলে আসছি আমরা যে কোনো মব সৃষ্টির বিরুদ্ধে। আমরা যে পুলিশ বাহিনী নিয়ে কাজ করছি সেই পুলিশকে গত ১৫ বছর ধরে শেখ হাসিনা নিজের মতো করে সাজিয়েছেন। তারা আমাদের পুরোপুরি সহযোগিতা করবে এটা প্রত্যাশা করা যায় না। শেখ হাসিনা পুরো রাষ্ট্রকে ধ্বংসস্তূপে পরিণত করে গেছে। এখন থেকে দেশটাকে আস্তে আস্তে গড়ে তুলতে হবে। প্রশাসনের সকল ক্ষেত্রে তাদের লোক, তাই বেগ পেতে হচ্ছে। পুলিশকে ঢেলে সাজানোর চেষ্টা চলছে। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম আবারও গোপালগঞ্জে কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন।
গোপালগঞ্জের কোনো একজন সাধারণ মানুষকেও যাতে হেনস্থা না করা হয়, কিন্তু ফ্যাসিস্ট সন্ত্রাসী প্রত্যেককে ধরে ধরে গ্রেফতার করতে হবে।
বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি লিখেছেন, আমরা আবারও গোপালগঞ্জ যাব। জীবিত থাকলে প্রতিটি উপজেলায়, প্রতিটি গ্রামে কর্মসূচি করব। গোপালগঞ্জের ঘরে ঘরে জুলাই গণ অভ্যুত্থানের পতাকা উড়বে। গোপালগঞ্জ মুজিববাদীদের হবে না, বাংলাদেশপন্থীদের হবে। নাহিদ ইসলামের দাবি, গোপালগঞ্জে তারা রাজনৈতিক বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তিনি বলেন, আমাদের অবস্থান গতকালের বক্তব্যেই স্পষ্ট করেছি। গোপালগঞ্জ সহ সারা দেশের মানুষকে আওয়ামী ফ্যাসিবাদ থেকে মুক্ত করব। যুগের পর যুগ ধরে awamilegue গোপালগঞ্জবাসীর জীবন বিপন্ন করছে, মুক্তিযুদ্ধকে কলুষিত করছে এবং হিন্দু সম্প্রদায়ের সঙ্গে বেইনসাফি করেছে।
এদিকে গোপালগঞ্জের ঘটনায় গোয়েন্দা তথ্য ছিল, আগে থেকেই জানতেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গোপালগঞ্জের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। গোপালগঞ্জে গতকাল বুধবার যে ঘটনা ঘটেছে সে সম্পর্কে গোয়েন্দা তথ্য ছিল কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, গোয়েন্দা তথ্য ছিল, তবে এত পরিমাণ যে কিভাবে হবে এই তথ্য ছিল না। সচিবালয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এমন কথা বলেছেন। তিনি বলেন, যারা অন্যায় করেছে তারা গ্রেপ্তার হবে, কাউকে তো ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গোপালগঞ্জের সহিংসতায় ঘটনায় এ পর্যন্ত ২৫ জনকে আটক করে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। এই ঘটনায় ১০ জন পুলিশ আহত হয়েছেন। তাদের মধ্যে ৫ জনকে ঢাকায় পুলিশ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। সহিংসতায় জড়িতদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে পতিত হাসিনার সমর্থকেরা গণতান্ত্রিক প্রক্রিয়াকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ধ্বংস করার লক্ষ্যে পরিকল্পিতভাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের উপর হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে বিএনপি। বুধবার রাতে দলটির জাতীয় স্থায়ী কমিটির সভায় এই অভিযোগ করা হয়। এতে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার ১৭ জুলাই বিবৃতিতে এমন তথ্য জানানো হয়েছে। বিএনপি বিবৃতিতে জানিয়েছে, গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টির শান্তিপূর্ণ সভায় ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থকদের পরিকল্পিত হামলায় ৪ জন নিহত হওয়ায় তারা গভীর নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করেছে। বিবৃতিতে বলা হয়, জাতীয় নাগরিক পার্টি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই কারণেই পতিত শেখ হাসিনার সমর্থকেরা পরিকল্পিতভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংসের অপচেষ্টায় সমাবেশে হামলা চালিয়েছে। এই হামলার জেরে সরকার ১৪৪ ধারা ও কারফিউ জারি করতে বাধ্য হয়েছে। এদিকে সংস্কার ছাড়া নির্বাচন হলে আবার ফ্যাসিবাদের উত্থান হবে জানিয়েছে জামাত। দাবিগুলোর মধ্যে রয়েছে সুষ্ঠু নির্বাচন আয়োজনের লক্ষ্যে রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানের মৌলিক সংস্কার নিশ্চিত করা। এ প্রসঙ্গে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, জামাত মনে করে সংস্কার ছাড়া আগামী জাতীয় নির্বাচন হলে আবার ফ্যাসিবাদের উত্থান হবে। তাই কোনো ষড়যন্ত্র যাতে সংস্কারকে বিঘ্নিত করতে না পারে তা নিশ্চিত করা প্রয়োজন। সংবাদ সম্মেলনে জামাতের ৭ দফা দাবি নিয়ে কথা বলেন গোলাম মিয়া পরোয়ার। তিনি বলেন, জামাতের ৭ দফা দাবির মধ্যে রয়েছে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, নির্বাচনের আগে জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত গণহত্যার বিচার ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের লক্ষ্যে সরকারকে কাজ করা।